আরে দাদা দাদা, তোমার কি হয়েছে?
ছোটু, আমার কিচ্ছু হয় নাই, আমার কাছে হালকা শক্তি চলে এসেছে। হা হা হা।
ওরে বাবা, পালাই এখান থেকে।
ওয়াও, কত সুন্দর ফুল! আমি একটা ফুল নেবো। ব্যাস, আমি তো নিতেই পারছি না।
সুইটি সুইটি, মন খারাপ করিস না, এই নে ফুল।
Thank you দাদা। দাদা যেন সবাই লাইক করো।
আমি বুনিকে কোলে নিয়ে খাবারের উপরে পা দিই। আরে এটা কি হলো? আমার পেট তো বড় হয়ে গেল। আমি সুইটিকে কোলে নিয়ে পুতুলের উপরে পা দিই। আরে এটা কি হলো? আমাদেরকে তো ড্রাগন ধরে নিয়ে চড়ে গেল। ওয়াও, জুস! আমি স্ট্র দিয়ে জুস খাই।
যাই, অনু জুস খাচ্ছে, আমিও জুসটা খেয়ে নেবো।
দাদা আসছে আমার জুস খাওয়ার জন্য, আমি গোবরটা জুসের মধ্যে মিশিয়ে দিই।
দে আমার জুস দে, আমি খেয়ে নি।
দাদাকে উল্লু বানিয়েছি, দাদাকে উল্লু বানিয়েছি। মাম্মাম মাম্মাম, এই নাও কলাই ভাজা। আচ্ছা ঠিক আছে, দাও। আরে এটা তো ফাঁকা। কি মজা কি মজা, মাম্মামকে বোকা বানিয়েছি। দুধটা খেয়ে নাও মাম্মাম, দুধটা তাড়াতাড়ি খেয়ে নাও। না না, আমি দুধ খাবো না, আমি দুধ খাবো না। দুধটা খেয়ে নাও মাম্মাম, দুধ খেলে অনেক শক্তি হবে। তাই নাকি? তাহলে দাও। আরে সত্যি সত্যি তো আমার অনেক শক্তি হয়ে গেল। আমি বুনির খেলনাটার উপরে পা দিই। আরে এটা কি হলো? আমি তো পাখির মতো আকাশে উড়ে গেলাম। না মাম্মাম, বড়দের জামা পরো না, না মাম্মাম, বড়দের জামা পরো না।
আমি মাম্মামের জামা পরবো, আমি মাম্মামের জামা পরবো। ঠাম্মু, আমাকে এই জামাটা পরিয়ে দাও তো।
দাও, পরে দিচ্ছি।
এটা কি হলো? মাম্মাম তো পাখি হয়ে গেল।